আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। গরমের দুপুরে হোক বা রাতে ভাতের সাথে তৃপ্তি করে খাওয়ার জন্যে বানিয়ে নিন পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। একেবারেই অল্প তেল মশলা দিয়ে কিন্তু আজ আমি এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বাটা মাছের পাতলা ঝোল। বাটা মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিয়েছি পাঁচ পিস বাটা মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতো নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অপরদিকে যেহেতু আমি পটল আর আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নেব, সেই জন্য এখানে নিয়েছি চারটে পটল আর দুটো নিয়েছি মিডিয়াম সাইজের আলু। আলু আর পটলের খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। আমি কিন্তু পটলের একদম পুরো খোসাটা বাদ দেবো না, হালকা করে খোসা আমি রেখে দেব। এই গরমের দুপুরে কিন্তু একেবারে তেল মশলা বেশি খেতে ভালো লাগে না, সেই জন্যে যদি আলু পটল দিয়ে এরকম একটা পাতলা মাছের ঝোল বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই একটা রেসিপি দিয়ে পুরো ভাত খেয়ে নেওয়া যায়। এভাবে আমি হালকা হালকা দেখুন খোসাগুলোকে রেখে দিয়েছি। এবার ঠিক মাঝ বরাবর পটলটা কেটে আমি দু টুকরো করে নেব। ঠিক একই রকমভাবে আলুরও খোসা ছাড়িয়ে আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এই মাছের ঝোলে কিন্তু আলু আর পটলটাকে একটু লম্বা করে কেটে নিলেই বেশি ভালো হয়। পুরো পটল আর আলুটা দেখুন আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। কেটে দু থেকে তিনবার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন পটলের গায়ে নুন আর হলুদটাকে মাখিয়ে নেব। ভালো করে পটলের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম। তেলকে বেশ ভালো মতন গরম করে গরম তেলেই দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ নুন। গরম তেলে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় আর ফ্রাই প্যানের গায়ে মাছ লেগে যায় না। নুনকে খুব ভালো মতন তেলের সাথে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। আঠেরো থেকে বিশ সেকেন্ড কালো জিরেকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি কিন্তু পটলটা পরে দেব, আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে পটলটা দেব। একসাথে আলু আর পটল দিলে আলু ভাজা হওয়ার আগেই পটলটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক আলুকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। দিয়ে এবার আলু আর পটলকে একসাথে আমি ভেজে নেব। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। আরও দু থেকে আড়াই মিনিট এখন আলু আর পটলকে ভেজে নেব। পটল দিয়ে আরও মিনিট তিনেক আমি আলু আর পটলকে ভেজে নিয়েছি। দেখুন, হালকা মশলাতেই কিন্তু আমি রান্নাটা করে নেব, সেই জন্য এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ ধনের গুঁড়ো, কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। নুনটা একটু হিসাব করে দিতে হবে, কারণ আমি কিন্তু আলু আর পটলকে নুন আর হলুদ দিয়ে আগের থেকেই মেখে রেখেছিলাম, সেই হিসাব করে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলা খুব ভালো করে আলু আর পটলের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে অল্প একটু দিয়ে দিলাম জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। এবার মশলার সাথে আলু আর পটলকে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট আমি মশলার সাথে আলু আর পটলকে খুব ভালো মতন কষিয়ে নিলাম। নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মাছের পাতলা ঝোল হবে। জল দিয়ে খুব ভালো মতন জলের সাথে আলু পটল মশলাকে মিশিয়ে এখন একটা কভার দিয়ে আট থেকে দশ মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট দশেক ঝোলকে ফুটিয়ে নিলাম। দেখুন উপরে তেল মশলাটা ভেসে উঠেছে, তার মানে ঝোলটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। এদিকে আলুগুলো কিন্তু আমি একবার চেক করে নিচ্ছি, দেখুন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতন নেড়ে চেড়ে ঝোলকে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ আমি রান্না করব না, তিন থেকে চার মিনিট ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে মিনিট পাঁচেক ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। গরমে দুপুরে হোক বা রাতে গরম ভাতের সাথে যদি এরকম একটা বাটা মাছের পাতলা ঝোল হয় আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।